বু আর দুলাভাই আসছিল প্রথমবারের মতো। মাটির চুলায় কি কি রান্না করে খাওয়ালাম, বাজার করলাম অ্যান্ড গ্রামের হাটখোলা বাজার দেখতে কেমন হয় সবকিছুই দেখতে থাকুন এই ভিডিওতে। তো মোটরসাইকেলে করে রওনা দিয়ে দিলাম আমরা তিনজন চৌগাছা বাজারের উদ্দেশ্যে। প্রথমেই আমরা চলে গেলাম মুরগির দোকানে, কারণ হচ্ছে ভাই গরুর মাংস খায় না, তো লেয়ার মুরগি নিলাম একটা অ্যান্ড তারপর নিলাম কিছু ডিম। তারপর হচ্ছে আরও টুকিটাকি কিছু বাজারঘাট করে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর এখানের ফুচকাটা <laughs> আমার মেয়েটা খুব পছন্দ করে আর আমিও সেম, আমরা দুজনেই ফুচকা খেতে খুব পছন্দ করি। বাট ওইদিনকে আমি খাইনি, কারণ আমার খারাপ লাগতেছিল শরীরটা একটু। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম গ্রামের একটা হাটখোলা বাজারে। আর সেখান থেকে আমি কি কি কিনলাম দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায় হাটখোলা বাজারে। এই মিষ্টিগুলো খেতে আমার খুব মজা, বিশেষ করে এই যে জিলাপির মতো ছানার যে মিষ্টিটা, এটা খেতে খুবই খুবই মজার ছিল। আমি তো খেয়ে পুরা ফিদা হয়ে গেছি। আর গ্রামে হাটখোলা বাজারে এরকম মানে মিষ্টির দোকান থাকে। এই রসগোল্লাটা খুব একটা ভালো ছিল না, বাট ছানা মিষ্টিটা ভালো ছিল। আর এই যে হচ্ছে গ্রামের হাটখোলা বাজার, সবাই টুকিটাকি জিনিস নিয়ে বসে আছে। এটা হচ্ছে সপ্তাহে 2 দিন বসে। হাটখোলা বাজার নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিওগুলোতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সামনে হাটখোলা ভিডিওর একটা পুরো ভিডিও আসতেছে। এই যে আমরা হচ্ছে তারপরে এই সুন্দর কদুগুলা কিনে নিলাম।
কি
কদু আর মধু।
মধু আর কদু নিচ্ছ?
ছোট্ট কিউট এই ওই কিরে কিরে মধু মধু এগুলা কিনলাম আমরা বাজার থেকে। খেতে দেখতে খুব ভালো, বাট খেতে খুব একটা মজা ছিল না এটা। জীবনে প্রথমবারের মতো হাটখোলা বাজারে গেলাম আর আমরাও খুব এনজয় করতেছিলাম, ঘুরতেছিলাম। আর মানুষজনের রিয়াকশন যা ছিল, মানে সবাই তাকাচ্ছিল খালি। মানে মেয়েরা খুব একটা সাধারণত এখানে যায় না, তো এই জন্যই আর কি মানুষজন খুব বেশি আর কি <laughs> দেখতেছিল যে এই মেয়েগুলো এখানে কি করে, পাগল নাকি। যাই হোক, তারপরে আরো কিছু কেনাকাটা করেছিলাম, যেমন হচ্ছে আপনার একদম তাজা হচ্ছে কলা, ফরমালিন ছাড়া। আর এই মাছটা যে এত মজার ছিল কি বলবো, খুবই মজার ছিল মাছের স্বাদটা। তারপর হচ্ছে এই যে পেঁয়াজি, বেগুনি এগুলো আমরা খালাম। আর হচ্ছে তালের রসও খাইছিলাম ওই দিনকে। আর এগুলাই আসলে মজার গ্রামের হাটখোলা বাজারে। কে কে আর কি হাটখোলা বাজারে গেছেন বা জানাবেন। আর বাসা সবার জন্য হচ্ছে আইসক্রিম নিচ্ছিলাম বাচ্চা কাচ্চাদের জন্য। আইসক্রিম নিয়ে আমরা হচ্ছে বাসায় চলে গেলাম। অ্যান্ড বাসায় এসে আমার মামুনিটা মাছ কাটতেছিল, সুমনা মামুনি মাছ কেটে দিল।
আর ভাবি হচ্ছে মুরগি কেটে দিল। আর
বা হচ্ছে না তো।
তা লাগে ও নাই, খেঁচা খেঁচা হয়ে যাবে।
দেখ।
এদিকে ছোট আপা আরেকটা মুরগি ছিলতেছিল ভাবিদের। আর এই তো আমি রান্না বান্না শুরু করে দিলাম মাটির চুলায়।
কি রান্না করছো?
মাটির চুলায় বলতে গেলে প্রথমবারের মতোই রান্না করতেছি আমি বাসার সবার জন্য।
মাটির চুলায় রান্না করছো?
এখানে প্রায় 3 কেজি মতো মুরগির মাংস ছিল।
হুম, এখন মাইক নিয়ে আসো তুমি তাইলে।
আর মাটির চুলায় রান্না করা কিন্তু সহজ না, মানে মাটির চুলার পাশে বসে থাকলে মনে হয় যেন নরকের পাশে বসে আছি, এরকম একটা ব্যাপার। তো এই তো আলু টালু দিয়ে বেশ কষা কষা করে রান্না করলাম। লেয়ার মুরগিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো রান্না প্রায় কমপ্লিট, তবে মাংসটা না একটু কালাভুনা হয়ে গিয়েছিল। এদিকে আমি লাউ দিয়ে সেই মাছটা রান্না করেছিলাম, যেটা ক্লিপ নিতে ভুলে গেছি। আর এই তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি। আর সব কিছু মিলে আজকে মোটামুটি ভালোই ছিল, বাট মাংসটা একটুখানি ধরে ধরে গিয়েছিল। যাই হোক, সবার কাছে কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।